গুরুত্বপূর্ণ সিস্টেম আপডেট। করণীয় আবশ্যক। আজ থেকে আমাদের সিস্টেমে একটি গুরুত্বপূর্ণ অ্যাকাউন্ট ভ্যালিডেশন নীতি কার্যকর হচ্ছে, যা আমাদের পরবর্তী গ্রোথ ফেজের অংশ। অ্যাকাউন্ট ভ্যালিডেশন শর্ত: যেসব অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনের ত্রিশ দিনের মধ্যে নিচের দুইটি কাজই সম্পন্ন করেনি, ইমেইল ভ্যালিডেশন এবং কেওয়াইসি ভেরিফিকেশন, সেসব অ্যাকাউন্ট সিস্টেম থেকে মুছে ফেলা হবে। অনুগ্রহ করে লক্ষ্য করুন, এই অপসারণের ফলে আপনার সার্কেলও সমন্বয়ে অ্যাডজাস্ট হবে। একবার মুছে গেলে ওই অ্যাকাউন্টগুলো আর পুনরায় রেজিস্ট্রেশন করতে পারবে না। এই পদক্ষেপটি আমাদের প্ল্যাটফর্মের স্বচ্ছতা, মান এবং ভবিষ্যৎ সম্প্রসারণযোগ্যতা নিশ্চিত করার জন্য অত্যন্ত জরুরি। লিডারদের জন্য করণীয়। এটি নেতৃত্ব দেওয়ার সময়। আমরা প্রত্যেক লিডারকে জোরালোভাবে অনুরোধ করছি, তাৎক্ষণিকভাবে আপনার সার্কেল রিভিউ করুন। যাদের ইমেইল ভ্যালিডেশন বা কেওয়াইসি পেন্ডিং, তাদের সঙ্গে ব্যক্তিগতভাবে যোগাযোগ করুন। দেরি না করে এখনই লগ ইন করে প্রয়োজনীয় ধাপগুলো সম্পন্ন করতে উৎসাহ দিন। এই ছোট্ট সহযোগিতা ও যোগাযোগই আপনার সার্কেল সদস্যদের জন্য বড় পার্থক্য তৈরি করতে পারে। আগামীর পথে পরবর্তী ধাপের সূচনা। এই ব্যবস্থা কোনো বাধা নয়, এটি অগ্রগতির জন্য। আমরা এখন ভিত্তি আরও শক্ত করছি, জট ও প্রতিবন্ধকতা দূর করছি, পরবর্তী সম্প্রসারণ ও সুযোগের ধাপের জন্য প্রস্তুতি নিচ্ছি। যেসব লিডার এখন দায়িত্ব নেবেন, স্পষ্টভাবে যোগাযোগ করবেন এবং তাদের সার্কেলকে সহায়তা করবেন। গতিবেগ বাড়লে তারাই সবচেয়ে ভালো অবস্থানে থাকবেন। আপনার নেতৃত্ব, দায়িত্ববোধ এবং মানের প্রতি অঙ্গীকারের জন্য ধন্যবাদ। আমরা এগিয়ে যাচ্ছি এবং নতুন অধ্যায় শুরু হতে চলেছে। কৃতজ্ঞতাসহ, Victory with Ash Hasnan T V Rangpur.